আছে। আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আঠারোশো।
জি ভাই, ইনশাআল্লাহ ক্লিয়ার দেখেন, দেখেন মুস্তি পুরা এই প্যাকেজ বি তো নাহলে একশো মান তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা।
শুধু নটটার দাম মাত্র তেরোশো টাকা। চারটা কবুতরের চোখ
আছে একটা, দেখছেন?
নড়া সেটের সাথে
যদি রেজাল্টের কথা বলেন আলহামদুলিল্লাহ ওনারই সুন্দর মাশাআল্লাহ।
ঠিক অন্যতম সুন্দর পেয়ার দেখেন, বিশাল মনে হয়েছে, বেশ
শেষ দাম ভাই এটা।
ছিল একটা পেয়ার।
এই যে আমার পাশে কবুতরগুলা ভাই।
পাচ্ছেন কেমন পেয়ারটা? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান কেমন কাটছে অবশ্যই জানাবেন। আমার আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর কিছু কবুতর দেখাবো আজকে। যারা আসলে ভিডিওটা দেখবেন আশা করি না টেনে দেখবেন, আর না টেনে দেখলেই কেবল আপনার পছন্দের কবুতরটা আপনি নিতে পারবেন। তো আজকে বরাবর অনেক ভাইয়ের ভিডিও করব, বরাবর না আসলে সে তো মঙ্গলবার ভিডিও করে, আজকে একটা স্পেশাল ভিডিও। তো এখানে যে কালেকশন গুলো দেখলে অনেক সুন্দর কয়েকটা কবুতর এখানে আছে, এর বাইরেও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো যদি না টেনে দেখেন তাইলেই কেবল আসলে ভালো কবুতরগুলো আপনি নিতে পারবেন, কারণ হচ্ছে টেনে দেখলে দেখা গেছে স্কিপ হয়ে যাবে, ভালো ভিডিওটা আপনি ভালো কবুতর জোড়াটা আপনি হয়তো মিস করবেন। তো চলেন শুরু করি। অনেক সুন্দর সুন্দর, এখানে তো দেখা যায় না ভাই, আর কি দেখাবো। এই যে দেখেন একেবারে ডিম বাচ্চা সহ কবুতর আছে। তো এইদিকে যদি দেখাই এখানেও অনেক কবুতর আছে।
ভাই সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে কিছু রেসার আছে, পাঁচ জোড়া রেসার আছে, সবই রেস করা এবং আমার পাশের বাড়ির কবুতর এগুলা।
আর রেসারের মানে ভালো রেজাল্ট সহ ভালো রেজাল্ট সহ কিছু রেসার আছে, সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। অনিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাহুল ভাই তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো ভাই। তো হ্যাঁ ভাই, মনে হইতেছে অনেকদিন পরে আর কি ভিডিওতে আসছে, এরকম অনুভব হইতেছে আজকে।
প্রথমে এই পেয়ার দিয়ে শুরু করবেন।
তো প্রথমে একজন সাপশিলা কবুতরটা দেখাইতেছি ভাই ভিডিওটা। এই যে নটটা ভাই, যারা অনেক উড়াতে চায় তাদের জন্য। এবং সব থেকে মজার বিষয় হইতেছে কিছু কবুতর আছে এগুলো সব বন্ধের কবুতর, বুঝছেন? অনেকে বাসায় সেট করতে চায়, চাইলে এগুলো উড়াইতে পারবো ইনশাল্লাহ
এটা কেমন চান প্রথম পেয়ার প্যাকেজ মানে কম দাম দর্শক নিয়ে আসেন।
ভাই। ইনশাল্লাহ এটা একটা প্যাকেজের মধ্যে যাবে ফার্স্টে। জি ভাই, রোজার মাস ভাই, বেশি কথা বলুন না ইনশাল্লাহ, কমের মধ্যে কবুতর ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এই আরেকটা জোড়া ভাই, যে নট মাদি ভাই, এই জান পাক্কাটা আছে।
রাখলেন যেটা, ওটা কি নর না মাদি?
এই যে ভাই প্যাকেজ,
এটার মাদিটার চোখটাও কিন্তু অনেক সুন্দর।
আর এটার প্রচুর ভাইব্রেশন ভাই নটটার। যদি সিং
ভাই দুই পেয়ারের প্যাকেজটা কত চান?
ভাই দুই পেয়ারের প্যাকেজ যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো রকম দামাদামি করতে হবে না, এটা ফিক্স আঠারোশো টাকা পড়বে আজকের বাজারে।
আঠারোশো।
জি ভাই,
দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ, এই নটটা দেখেন কত সুন্দর একটা নট. তো দুইটা পেয়ার নয়শো করে আঠারোশো টাকা।
এই একটা নরের দামই আছে পনেরোশো ভাই, একদম পট নর ভাই।
চোখ দেখেন। ঠিক আছে ভাই, সুন্দর একটা প্যাকেজ দর্শক। যে নটটা আপনাদের দেখাইলাম এই নটটা খুবই ভালো একটা নট, পুরান জাতের একটা নট। দেখেন মাশাআল্লাহ,
শাওন ভাই কবুতর চোখটা দেখছেন নটটার, দেখেন আলহামদুলিল্লাহ নর। যদি মাদির ব্যাপারটা দেখাই, মাদি সম্পূর্ণ কাজ বাংলা চলে ভাই।
চোখটা দেখেন। আসলে আমার ক্যামেরার লেন্স তো আসলে অত ভালো না, তারপরেও দেখেন
যাক আলহামদুলিল্লাহ ভাই, যা বোঝা গেছে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই আই এই ডান্স করতেছে,
ফুল মস্তিতে একেবারে। নিবেন জাস্ট ডিম দিবেন ইনশাআল্লাহ।
এগুলো সব রেস্টে রাখা কবুতর ভাই। মাদির চোখের দামই আছে ভাই অনেক ভাই, এটাও একটা ইনশাল্লাহ প্যাকেজ দিব ভাই।
এটাও প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই,
নিয়ে আসেন ভাই, বাকি পেয়ার নিয়ে আসেন।
ভাই কবুতরগুলোর চোখটা দেখছেন, নরের চোখটা কিন্তু ভাই নাই ভাই জায়গা দেখেন ভাই। আর এই যে একটা পেয়ার ভাই আলহামদুলিল্লাহ ভাই, দেখেন কবুতর, কবুতর গুলো ভাই আসলে রোদ খেলে আরো অনেক সুন্দর হইব ভাই। কবুতর গুলো একদম বন্ধ ছিল, কথা বুঝতে পারছেন? এটা নর, এই মাদি কবুতরটা অনেক সিনিয়র একটা কবুতর ভাই। যদি মাদির চোখটা দেখেন, দেখেন ভাই কবুতর কি আসল বিষয় দেখেন, একদম লাল গিয়ার, তো গিয়ারটা পড়ে গেছে, গিয়ারটা উঠবে ইনশাল্লাহ। এই ব্যাচের কবুতর এগুলো আর কি। দেখেন
কেমন চাচ্ছেন এই এই প্যাকেজটা?
ভাই, দেখেন এই জোড়াটার দাম নর্মালি আপনার আছে হলো মনে করেন যে পনেরোশো ষোলোশো টাকা এই জোড়াটার দামই আছে, ঠিক আছে। কিন্তু আজকে প্যাকেজ দেবো আঠারোশো টাকা ভাই।
প্যাকেজ নিলেই দাম কম, দুই পেয়ার মিলাইয়া আঠারোশো টাকা।
আল্লাহ বুঝেন
ওই নটটা দেখেন, ওই মাদিটা দেখেন মাশাআল্লাহ, এই যে চোখ, ঠিক আছে ঠিক আছে ভাই। এই প্যাকেজটা
মাশাআল্লাহ ক্লিয়ার দেখেন
নটটা একটু ধরেন তো ভাই।
একদম চিলা কবুতর, সাপ চিলা কয়টাতে।
চোখটা ধরেন।
জি ভাই, সম্পূর্ণ এটাও একটা প্যাকেজ দেবো ইনশাআল্লাহ। শাওন ভাই
প্যাকেজ আর প্যাকেজ,
আজকে কি করলাম ভাই, আমি কবুতর কিনবো ভাই,
এগুলো দেখাবো পর্যায়ক্রমে, একটু অপেক্ষা করতে হবে দর্শক।
ঠিক আছে। নর মাদি যদি চোখ দেখা দিই, নর মাদি,
এটা মাদি,
হ্যাঁ মাদির চোখ, নরের চোখ, এটাও ইনশাআল্লাহ প্যাকেজে যাবে। দেখেন কবুতর গুলো দেখেন ভাই, জাস্ট
খাকি পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর
নরের চোখটা একটু দেখা দিই, দেখেন নরের চোখ,
মাশাআল্লাহ। এই হলো প্যাকেজটা, কত চাচ্ছেন ভাই?
মাদি সম্পূর্ণ মুস্তিতে পুরো। এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেয়, অফার অফার পনেরোশো টাকা মাত্র ভাই।
কি কন
হ্যাঁ ভাই পনেরোশো শাওন ভাই,
দর্শক? এই সাপচিলার নটটা আপনি কত দিবেন? আবার হচ্ছে যে চিলা, সরি এই যে খাকি যে পেয়ারটা, এই পেয়ারটা আলাদা নিলে কত নেবেন?
সম্পূর্ণ লাল গিয়ার ভাই।
তো
অনেকে হাত ঘাটের কম্পেয়ার করে তো ভাই, একটা কথা বলতে পারি যে
এই দুই পেয়ার কবুতর পাচ্ছেন পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকার বিনিময়
এই দুই পেয়ার কবুতর পনেরোশো, দেখেন কবুতর পনেরোশো টাকা পাচ্ছেন এই পেয়ারটা, এই সরি দুইটা পেয়ার। ঠিক আছে ভাই, thank you. Pair ভাই
পেয়ার ভাই, বিগ সাইজ ভাই, বিগ সাইজ, বিগ সাইজ বলতে ভাই অনেক বিগ সাইজ। এটা মাদি দেখেন,
দেখেন তো, এটা মাদি,
আলহামদুলিল্লাহ ভাই বিগ সাইজ। নরের চোখটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ।
পরগুলো দেখি, পর
জি ভাই, পর মাশাআল্লাহ ভাই। এগুলো বন্ধের কবুতর শাওন ভাই, কথা কি কইছি বুঝছেন? এই কবুতর গুলা যারা উড়াইতে চায় তারা উড়াইতে পারবো
দেখেন মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো রকম দামাদামি করতে হবে না, এটা পনেরোশো টাকা দাম পড়বো শাওন ভাই।
পনেরোশো, শুধু নটটার দাম, মাদিটা বাদ।
জি হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জাস্ট নিবো আর থরে দিব আর ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ ভাই।
দর্শক এই এই পেয়ারটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আর কি চান এই রমজানে?
ভাই জান রমজান মাস তো ভাই একটা মোজো, মানে মোজো বলতে কি একটা ইয়া কিনা খাও যাই কিনা খাও সমস্যা নাই, দুশো টাকা ছাড় ভাই, তেরোশো টাকা শাওন ভাই।
তেরোশো। দর্শক এই পেয়ার তেরোশো।
তবে এই পেয়ার পনেরোশো টাকাই ভাই, কিন্তু তেরোশো টাকা রাখুন, মানে এক লিটার মারা জানি কিনা খাইতে পারে এই হিসাবে দিয়ে দিলাম।
ঠিক আছে, এই প্যাডটা দেখেন মাশাআল্লাহ।
সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে ভাই। তাকাও ভাই, আমারে এ পর্যন্ত নাহলে একশো মানুষ নক করছে কিছু কম দামি কবুতর দেখানোর জন্য। আমি তো আসলে ভিডিওটা কোনোভাবে বেচি না পার্সোনাল, তো যারা ভিডিও দেখবেন তারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, অনেক উঠতি কবুতর এটা ভাই, চলে যাবো
ভাই প্যাডটা কেমন চাচ্ছেন?
ভাই। এটাও প্যাকেজ।
বাকি প্যাড নিয়ে আসেন।
জি,
সেকেন্ড প্যাড দর্শক,
নটটা সম্পূর্ণ জল্লা চোখের, মাদিটা ক্রিম চোখের। যদি একটু নটটা ঝাইরা দেখাই, এটা মাদিটা, সরি এটা মাদিটা দেখেন
চোখটা দেখেন মাদির।
মাশাআল্লাহ। নটটা সম্পূর্ণ লাম্বা কল্লার মধ্যে জল্লা চোখের কবুতর।
এটা হচ্ছে প্যাকেজটা। কত চান এই প্যাকেজটা ভাই?
মাদিটা ভাই অনেক ডরায় ভাই, এই কথা। এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু দেয়, ঠিক আছে, আজকে রমজান মাসের উপলক্ষে মাত্র তেরোশো টাকার বিনিময়ে প্যাকেজটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন।
তেরোশো, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা।
চারটা কবুতরের চোখগুলো একটু জাস্ট দেখেন, মাত্র তেরোশো টাকায় প্যাকেজটা পাচ্ছে।
পছন্দের একটা তোতা মাদি দেখাবো ভাই, সম্পূর্ণ তোতা।
সিঙ্গেল একটা মাদের চোখটা,
এবং বিশেষ একটা জিনিস আছে, কাজ ভাঙ্গা চোখ।
ওই চোখটা দেখি,
জি ভাই দেখেন বাবার তিল্লাও আছে একটা, দেখছেন? অনেক পুরান ব্লাডের কবুতর তোতা, এটার লগে সম্পূর্ণ কটনর আছে ভাই। দেখেন এটা একটা মাদি কবুতর সাউন্ড।
নড়া সেটের সাথে নিয়ে আসে।
জি নটটা দেখছেন ভাই? হ্যাঁ লাভ দিও না, থামছে ভাই আলহামদুলিল্লাহ, পুরো মুস্তিতে আছে কবুতর, ঠিক আছে
এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো দামাদামি না করে ভাই, যারা ছাড়াছাড়ি করতে চায়, প্লাস এটা একজন ফেমাস লোকের কবুতর, নাম ভাঙার দরকার নাই, ঠিক আছে। তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
দুই হাজার।
এবং যদি মাদির ব্যাখ্যা করি, মাদির একদম তোতা মাদি, দুই হাজার টাকার বিনিময়ে আমার থেকে নিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই। আল্লাহ হাফেজ না রে, আল্লাহ
ভাই আরেকটু সামনে ইয়ার থেকে দেখা দিই ভাই, ভাই দেখেন কবুতর দুটা, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
দুটো নর কবুতর দেখ,
ভাই সাপচিলা দুটো নর দেখামো, ঠিক আছে। আর এই দুইটা কবুতর দুইটা কবুতর হইতেছে বাপ্পি ভাইয়ের কবুতর, বংশালে বাপ্পি ভাইয়ের কবুতর।
একেবারে অলমোস্ট সেম।
তো আমি অল্প কিছু কবুতরের থেকে কালেকশন করছি, তবে আলহামদুলিল্লাহ যদি রেজাল্টের কথা বলেন, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো রেজাল্ট করতে পারবেন এবং চাইলে এই মালিকের সাথে যোগাযোগ করে কবুতরগুলার রেজাল্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন, ঠিক আছে ভাই। দুইটাই নর, এটা ওনার অনেক আগের ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে ভাই। ওনার এই জাতটার অনেক রেজাল্ট ভালো।
ধরেন তো নর একটা ধরেন,
জি ভাই, ভাই দেখেন এই যে আসলে যারা রেজাল্ট করতে চান তাদের জন্য কবুতরগুলো খুব ভালো হবে, একটু নিশ্চিত ইনশাল্লাহ আপনাদেরকে করতে পারি। আর চোখের যদি বিষয় দেখেন, অলমোস্ট দুটো সেম চোখ, ঠিক আছে ভাই।
ওই নরটা ধরবেন?
জি দেন ভাই চোখটা কাছ থেকে আনেন ভাই। আমি অল্প কিছু কবুতর কালেকশন করছি আলহামদুলিল্লাহ, যেগুলো কালেকশন করছি ওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।
ওই পরটা দেখি।
জি ভাই, ফেদারের স্টেটমেন্টটা খুব সুন্দর মাশাআল্লাহ।
ঠিক আছে। দুটো নর কেমন চাচ্ছে?
ভাই দুইটা নট যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, বা অনেক ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য
একটু দাঁড়াও রে বাবা। ভাই নর দুটো কত চান?
ভাই নট দুইটা যদি কোনো দামাদামি না করে, সম্পূর্ণ জাম্পায়ের মধ্যে কবুতর দুইটা, দুইটা না পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
পনেরো।
জি আসলে এটা সবার জন্য না, যাদের ভালো লাগবে তারা নিতে পারবে ইনশাল্লাহ
একই দাম না আর একটু কমাই টমাই দিবেন?
ভাই। আচ্ছা এটা ভাই ফোনে আলোচনা করে ইনশাল্লাহ আমি যতদূর কমে দেওয়ার দিয়ে দেবো। আমি খুব কম কালেকশন করছি কবুতর, তবে যেগুলো কালেকশন করছি আলহামদুলিল্লাহ ভাই। আর এগুলো অনেক ওল্ড ব্লাডের কবুতর, এটা একটা প্যাকেজে ইনশাল্লাহ যাইবো ভাই।
নরটা, এটা নর, এটা কি নর ভাই?
জি ভাই, জি ভাই দেখেন,
নরটা একটু দেখাই। দৌড় দিস না যাই করিস, পরে জরিমানা আমার।
না না সমস্যা, পাখা কাটা আছে সব ভাই দেখেন, বিগ সাইজ ভাই।
মাশাআল্লাহ, মাদিটা
এই যে মাদিটা দেখেন সম্পূর্ণ পাথর চোখের মতো জল্লা, দেখেন ভাই। নটটা ডাকলে খুব সুন্দর দেখা যাবে ভাই। বাবা ডাকার দরকার নাই
যে ডাক শুরু করছে, না ডাকলে আসলে কবুতর সুন্দর লাগে না। আরে বাবা, পুরাই খেপা। এটা চাচ্ছেন কেমন ভাই?
ভাই। আরেকটা প্যাকেজ আছে দেন।
এটাও প্যাকেজে দিবেন?
জি ভাই ওঠ ধরেছি।
মাশাআল্লাহ,
আফসান বাগা একটা নর কবুতর এবং মাকড়া, দেখেন চোখ নোট বিটিং করানো পুরো পাগল।
বাকি একটা আরেকটা নিয়ে আসেন।
জি ভাই, একদম জুপ্পা মোজা নটটা দেখেন ভাই।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন মাদিটা ভাই, একদম সম্পূর্ণ জাবরা জাবরা একটা প্যাকেজ দিলাম। দেখেন ভাই,
প্যাকেজটা কিন্তু মাশাআল্লাহ। এখন এই প্যাকেজটা কত চান?
এই প্যাকেজটা আজকের বাজারে শাওন ভাইয়ের জন্য মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার। এই নটটার দাম কত আছে দর্শক? এই নট,
ভাই আপনি এই নটটা খালি আমি কই ভাই, আপনি ওই নটটা দেখাইতে।
ওই নটটা ধরেন, এটা তো দেখাইছি আমরা।
জি এই দেখেন ভাই, পাখাটা কাটা আছে ভাই, ঠিক আছে। তারপরে ভাই এই নটটার হিসাব যদি করেন না ভাই, এই নটটা মনে করেন ভাই ভালো ইয়ে আছে, যারা ফেন্সি ফেন্সি করতে পারে। দেখেন কবুতর দেখছেন ভাই, আজকে ছেড়েই দিলাম ভাই
তাহলে প্যাকেজটা কত চাইলেন?
মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার। ঠিক আছে। আজকের অন্যতম সুন্দর পেয়ার দেখেন, শুরুতে দেখছেন, এখন আবার একটু দেখেন। এটা হচ্ছে নটটা, পরটা একটু উঠে দেন। মাদিটা লেস কয়টা ভাই?
চোদ্দ তো
হ্যাঁ, বিশাল মনে হয়েছে।
গলাটা শুয়ে গেছে ভাই, অনেক ডাক, অনেক ডাক বলতে অনেক ডাক।
চাচ্ছেন কেমন পেয়ারটা?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে হবে না, ফিক্স তিন পড়বো।
তিন চাচ্ছেন।
জি ভাই,
এটা কি শেষ?
শেষ দাম ভাই। এটা এটা বিগ সাইজের একটা কাল ভাই এবং নটটা চোদ্দ তো
ঠিক আছে। গররা পেয়ারটা দেখেন,
ভাই। আসলে
এটা নটটা নাকি ভাই? নটটা
জি ভাই, সব থেকে বড় বিষয় আছে ভাই, এই কবুতরটা রোড মাস্টার কবুতর ভাই, একটু নিশ্চিত করতে পারে, ঠিক আছে ভাই। এই যে পাখাটা কাটা আছে, এটা ফ্রেশ কবুতর দেখাই দিই না। আর এই নটটার পাখা খুব ভাইব্রেশন, অল টাইম ভাইব্রেশন থাকে পাখির মধ্যে। দেখেন
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোন রকম দামাদামি করতে হবে না, যদি ভালো লাগে নিব, না ভালো লাগলে বাদ। ফিক্স চার পড়বো ভাই, ফিক্স চার হাজার টাকা দাম পড়বো।
চার।
যদি না ভাই সামান্য কম কেন হইব না, এটা যদি রোড মাস্টার না হয় আমার কবুতরটা আমার ফেরত গ্যারান্টি করতে পারি
সামান্য সামান্য একটু কমাই দেন। ওরা রোড মাস্টার কিনা তো বাচ্চা কাচ্চা করে হয়তো বলবে।
ভাই। এটা এটা বাবা মার সম্পূর্ণ রেজাল্ট করা কবুতর, এই মাদি কবুতরটার ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে। ছিল একটা পেয়ার দেখেন,
ভাই। বাপ্পি ভাইয়ের মাদি কবুতর এটা, এবং ওনার এই যে ট্যাগ লাগাই না আছে, আর ওনার বাড়ি এটা একটা মূল কবুতর ভাই, পুরান কবুতর, অনেক আগের কবুতর। পাও দেখেন সম্পূর্ণ মাকড়া, একদম জোড়া আছে, ডাইরেক্ট সরাসরি জোড়া এটা।
মানে এমন কাটা কাটছে,
হ্যাঁ, ওনার থরের কবুতর ছিল ভাই এটা, এটা মেইন কবুতর থরের ভাই।
একটু দাঁড়াও না বাবারা তোমরা। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় এটা তিন হাজার টাকা পড়বে ভাই।
তিন চাচ্ছেন।
জি ভাই। আর এগুলোতে ছাড়াছাড়ি করতে পারবে, একটু গ্যারান্টি করতে পারি, কারণ ওনার নটটা অনেক অনেক ভালো রেজাল্ট করা বাচ্চা কাচ্চা।
ওই বাড়ি দর্শক ভিডিও তো করলাম, আপনারাও দেখছেন। আপনার হচ্ছে পুরান জাতের অনেক কবুতর আছে ওই বাড়িতে।
আরো কিছু বাপ্পি ভাইয়ের কবুতর আছে ইনশাল্লাহ আপনার মাধ্যমে দেখাবো।
ইনশাল্লাহ আগামী মঙ্গলবার। তো এই পেয়ারটা চাইলেন কত?
তিন হাজার টাকা ভাই।
আর একটু কমান না ভাই।
ভাই এটা ভাই আসলে আমার ওরকম কিছু থাকবে না ভাই, ওই হিসাবে দিয়ে দিছি ভাই। আপনি তো জানেন আমি কমের মধ্যে কবুতর বিক্রি করি ভাই। তারপর আপনি বলছেন ভাই এটা দুশো টাকা ছাড় দিলাম জান ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
জান দুশো টাকা না, রোজার মাস যাক পঁচিশশো টাকা এটার দাম পড়বে।
সুন্দর, এবার ঠিক আছে।
রেসার দেখাই আজকের ভিডিও শেষ করুন। এই রেসার গুলো ঠিক আছে, রেস জি শাওন ভাই অনেক বড় তো ভাই, হ্যাঁ দেখেন এই যে আমার পাশের বাড়ির কবুতর, এই যে এই ভাই পালে, তো এর ভাই কবুতর গুলো সব রেস করা কবুতর, এবং উনি বাচ্চা অনেক দাম অনেক দাম দিয়ে কিনছে, অনেক দাম বলতে অনেক দাম দিয়ে কিনছে ভাই।
একটু ধরেন না, এদিকে একটু ধরেন ভালোভাবে,
এবং যদি কেউ চায় যে কবুতর গুলা বাসায় এসে উড়ায় দেখে নিব, তাও ইনশাল্লাহ নিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে কবুতর, আমি আসলে রেসার কবুতর বিক্রি করি না, একদম অরিজিনাল রেসার কবুতর ভাই, এগুলো সম্পূর্ণ রেস করা কবুতর ভাই, ঠিক আছে। আস্তে
স্থির হও রে বাপ। চাচ্ছেন কেমন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো রকম দামাদামি করতে পারবো না, দুটোটাই ক্লাবের ট্যাগ লাগিয়ে না আছে পায়ের মধ্যে ভাই। এই পেয়ারটা কোনো রকম দামাদামি করবো না, ফিক্স তিন হাজার টাকা দাম পড়বো ভাই।
তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা দাম পড়বো ভাই। এবং এগুলো সম্পূর্ণ রেস করা কবুতর ভাই, কেউ যদি আসে দেখা চাইলে উড়ে দেখা নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
বুঝতে পারছি। ঠিক আছে দর্শক, যারা রেসার পছন্দ করেন তাদের জন্য আসলে দেখলেই বোঝা যায় পেয়ারটা কেমন। মাশাআল্লাহ, তো নিয়েন ইনশাআল্লাহ।
শাওন ভাই আস্তে, এই দেখেন কবুতর গুলা ভাই,
মাশাআল্লাহ,
এগুলা বাচ্চা কাচ্চা অনেক লং পর্যন্ত ইয়া করতে পারবো, ঠিক আছে। এই দেখেন নর, এগুলা ভাই বাচ্চাই কিনছিল দশ হাজার বারো হাজার টাকা পিস বাচ্চা কিনছিল এগুলা, সম্পূর্ণ আনার চোখ দুটোটাই। এগুলো আসলে ছাইরা দেখাইতে পারলে খুব বেশি ভালো লাগতো দেখতে।
কত যাচ্ছেন এই মাক্সি পেয়ারটা?
ভাই এই পেয়ারটা সাড়ে তিন পড়বো ভাই, সমস্যা ছুটে গেল সমস্যা হবে না ইনশাল্লাহ।
সাড়ে তিন।
এই পেয়ারটা সাড়ে তিন পড়বো ভাই।
তবে অনেকদিন পরে মনে হয় ভালো কিছু রেসার দেখলাম দর্শক, এটা হচ্ছে বিষয়। যদি আপনাদেরও ভালো লাগে তাহলে কালেকশন করতে পারেন, যারা বিশেষ করে রেসার পছন্দ করেন, পাল্লা টাল্লা করেন, পাল্লা বলতে যারা রেস করেন আর কি, ঠিক আছে।
ভাই এগুলো যারা যারা চিনে তারা এক চান্সে দেখলে নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই একটা গ্রিজেল পেয়ার, এই মাদির বস জি এই মাদির বৈশিষ্ট্যটা যদি একটু বলি ভাই, এই মাদিটা যখন রেস করছিল কুমিল্লার থেকে, এই মাদিটা পড়ে গেছিল, প্রায় আড়াই বছর পরে এই কবুতরটা ভাইগে গেছিল, কিন্তু মাদিটা একটু কানি হয়ে গেছে ভাই, ঠিক আছে। কিন্তু কবুতর সব ক্লিয়ার, এটা এমনি উড়ে খুব ভালো ফ্লাই করে
বাপরে, নটটা ধরেন,
ভাই। আমি না বললে বুঝার কোনো কায়দা নেই ভাই, তারপর আমি বলে দিলাম ভাই।
বলছেন খুব ভালো হয়েছে, এখন নটটা একটু ধরেন।
জি ভাই নট এ দেখেন ভাই
আরে
সামনে পর্যন্ত এই পেয়ারটা যদি নেয়, যেহেতু মাদিটা একটু কানি আছে, ওই হিসাবে এই পেয়ারটা মাত্র আজকের বাজারে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কেমন চাচ্ছেন ভাই? আঠারোশো টাকা।
এটা কুমিল্লা যখন রেস করছিল তখন পড়ে গেছিল গা, আড়াই বছর পরে কবুতরটা ব্যাগ গেছে, আড়াই বছর পর।
দর্শক যারা রেস করেন বা করতে চান তারা এই প্যাডটা নিঃসন্দেহে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, কারণ নটটাও সেরা একটা নট.
জি ভাই। ভাই মূলত ভাই কবুতরগুলো ছেড়ে দিব দেখা কবুতরগুলো দামে দিচ্ছে, নাহলে এক পিস কবুতরের দাম মনে করেন যে চার হাজার পাঁচ হাজার টাকা পিস কিনছে ভাই।
ঠিক আছে ভাই, এই রেসার আপনাদের অনেকেরই পছন্দ, অনেকের
এটা পাইপ পাইপ বলা হয়। এই রেসারটা কিনছিল পনেরো হাজার টাকা বাচ্চা ভাই। দেখেন একদম মানে কি কম ভাই, মানে পুরা ব্যালেন্স কেমনে ধরে কইতে হতে পারি না।
যেভাবে চান ওইভাবে আছে নটটা মাশাআল্লাহ।
হ্যাঁ একটু খা হ্যাঁ বাড়ি যে যে ভাইয়ের বাড়ি এদিকে।
এই এই আসলে ওই হেঁটে সোজা তো বুঝে যে এটা তো আমগো বাড়ি, এই কারণে ওরা বেশি ফালাফালি করে।
আর আরেকটা কথা বলতে পারি, যদি কেউ ঢাকার মধ্যে কবুতর গুলা নেন, যদি আল্লাহ না করুক যদি ছুইটা চলে আসতে পারে, এই কবুতর গুলা ব্যাক দেওয়া হবে ইনশাল্লাহ, এটাও গ্যারান্টি দিয়ে দিলাম
আমার তো মনে হয় যে কোনো জায়গাতে এরা চলে যাওয়ার ক্ষমতা রাখে ভাই।
ভাই। এগুলো অলরেডি দুইশো কিলো আওয়া আছে ভাই।
কত চান এই সিঙ্গেল নটটা?
এই সিঙ্গেল নটটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, কারণ এই কবুতরটা নিয়ে একজনের সাথে কথা হয়েছে। তবে যে দাম চার হাজার পাঁচ হাজার টাকা এরকম না ভাই, কমের মধ্যেই আছে, কিন্তু একজনের সাথে কথা হয়েছে এই কবুতরটার বিষয়, এর লেগে দামটা ব্যাখ্যা করলাম না। তো বাইক করে দেখেন অনেক শয়তানি কথা আছে। এই যে কবুতরটা দেখেন, এটাও বললাম যদি ঢাকার মধ্যে কেউ থাকেন চাইলে এসে দেখা উড়ে সবকিছু ইয়া করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই,
জি ভাই। দেখেন ভাই মাদিটা, এই যে মাদিটা ছাড়লাম ভাই, নটটাও দেখাইতেছে।
এই নটটা সম্পূর্ণ আনার চোখ, এগুলো চোখ কি দেখাবো ভাই, এটা একটা পেয়ার। আস্তে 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 আস্তে, হাত কেটে গেল না, আস্তে আস্তে। আচ্ছা এমনি দেখেন, উড়ান লাগবো না ভাই। এই সবজি পেয়ারটা যদি কোনো ভাই বোন জেনে অফারে অফার, ওরে বাবা দৌড় দেয়।
অফার অফার কত?
অফার অফার মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই। দেখছেন,
দর্শক এই প্যাডটা পাচ্ছেন পনেরোশো টাকায়।
আবারও বলতেছি ভাই, ভিডিও যত শেষ পর্যায়ে আছে, কেউ যদি চায় বাসায় আইসা দেখা উড়ায় নিতে পারবো এবং মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবো এটা সম্বন্ধে, যেটা কতটুকু রেস করা আছে বাকি আসল বিষয়। আর যে ভাই কবুতর উনি চিল্লায় গেছে, তো আমি ওরকম ভাবে প্রপারলি রেজাল্ট জানি না, তবে এগুলা রেজাল্ট করা মানে ছাড়া আছে কবুতর কুমিল্লা পর্যন্ত ছাড়া আছে, এর পরের বিষয়টা আমি আর জানি না, ঠিক আছে। অলমোস্ট দুইশো কিলোমিটার।
দর্শক ভিডিওর বড় করবো না, রমজানের দিন যারা দেখছেন ভিডিওটা পুরোপুরি তাদের প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবজি প্যাটের ডাকটা দেখেন।